এই দেখেন মুন্না ভাইয়ের কাস্টমার দেখছেন, ওরা কোথেকে আসছো? আইজি গেট থেকে আসছে। দেখেন এইভাবে কিন্তু মুন্না ভাইয়ের কাছে আসে হাজার হাজার মানুষ আছে। ওরা কিন্তু র্যাকেট নিছো না? ভিডিওতে যা যা দাম ছিল তার থেকে কম পাইছো? এই পাইছো? হ্যাঁ না মিথ্যা কথা, না মিথ্যা কথা বলছি? তো মুন্না ভাইয়ের কাস্টমার হচ্ছে এই ধরনের। এই জন্য বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। আমি Royal House Sports থেকে মুন্না বলতেছিলাম। ভাই আমাদের কিন্তু সব এখানে কিন্তু ভালোবাসার মানুষ। আর সবচেয়ে কথা হচ্ছে ওরা কিন্তু, তোমরা কোথেকে আসছো?
খিলগাঁও।
খিলগাঁও। বাইরা?
আমরা হচ্ছি তেজগাঁ।
তেজগাঁ নাবিস্কো আমার দোকানের ওইদিকের লোক। হ্যাঁ, তা আমার কথা হচ্ছে এখানে কিন্তু মানে প্রচুর কাস্টমার, ঢাকার কাস্টমার কিন্তু অনেক, ঢাকার সব লোক কিন্তু আমাদের দোকানে আসে। বাইরে একটা র্যাকেট নিচ্ছে, এই দেখেন র্যাকেটগুলো দেখেন, এটা হচ্ছে টাইটান 10, ঠিক আছে? টাইটান 10 নিচ্ছে, টাইটান 10, এটাও ভালো। দাম কি বলছি জানি না, এটা বলো, এটা বলো। এই ওরা কিন্তু একটা নিচ্ছে টাইটান 10 স্পেশাল, অরিজিনাল খোদাই কিন্তু। হ্যাঁ, তো এরকম কিন্তু সবাই কিন্তু দোকানে আসে, সরাসরি দোকানে আসেন। দোকানে আসলে মানে পাইকারি দামে খুচরা আমাদের কাছে পাবেন। আর এটা হচ্ছে গুলিস্তান রমনাবন মার্কেট, 22 নম্বর গলি, 22 নম্বর দোকান। এই জন্য আমি আপনাদের দেখাচ্ছি যে এখানে সব আমার ভাই বাদার আছে। ভাই নিচ্ছেন না র্যাকেট?
হ্যাঁ, দামটা খুবই রিজনেবল।
দামটা কেমন? খুবই রিজনেবল। এই যে ভাই বাদার সব বাইরে কিন্তু আর 8টা নিচ্ছে, এটা সব 9টা, ঠিক আছে? তো এরকম জোপ্পা জোপ্পা মাল নেয় ওই যে ভাই বাদার সব, ঠিক আছে?
আর এই যে
এই যে ওরও কিন্তু নিচু না করে নিচ্ছে দুইটা, এরকম নিচে সাইড বক্স ফেতা নিচ্ছে আমার ভাই।
ফেদার নিচ্ছি, প্রায় 4 বক্স ফেদার নিচ্ছি।
আর কি কি আরো তো যাবে ইনশাল্লাহ, আরো গেছে, আরো কিন্তু যাবে।
ইনশাআল্লাহ 9টা র্যাকেট এই পর্যন্ত গেছে।
এই যে এরকম দেখেন কাস্টমার সবাই কিন্তু র্যাকেট নেওয়া। এই যে ভাই কিন্তু র্যাকেট ব্যাট দেখতেছে, এই যে পাশে কিন্তু এটাও কিন্তু আমাদের ভাই ব্রাদার ঢাকার কাস্টমার, ঠিক আছে? তো এরকম হচ্ছে সবাই কিন্তু র্যাকেট নেয়। আর এখানে কিন্তু আমাদের সবাই হচ্ছে ফ্যামিলি হচ্ছে দোকান। এই দেখেন কাজ চলতেছে অলরেডি, এই দেখেন কি ভিড় দেখছেন। আর আমাদের কিন্তু কম দামি মাল নামছে আজকেও 2000 পিস, আমাদের 2000 পিস কিন্তু কম দামি মাল নামছে। এই যে পাশে দেখছেন, এই পাশে দুনিয়া, এই যে কাস্টমার দেখছেন, এটাও আমাদের দোকান, এটাও আমাদের, এটার মধ্যে বসে আমি নিজে Royal House Sports. এটা হচ্ছে রমনাবন মার্কেট, 22 নম্বর গলি, 22 নম্বর দোকান, দেখতেই পাচ্ছেন দেখছেন। এই দেখেন কাস্টমার কাজ চলছে, কাজ কিন্তু চলে, দেখছেন ভিতরটা, দেখেন ভিতরের অবস্থা দেখেন, দেখছেন? ওই যে সুপলে আছে, সুপলের ভিতরে বসা, ঠিক আছে?
ভাই একটা ফেদার বক্স দেন।
দেন না, এখানে কি বক্স
ওই যে প্যান্থার
767 আছে, 767।
767 তো নাই মহাজন, 757 আছে, 769 বক্স।
767।
আমার উপরের দোকান আছে আর এম স্পোর্টস। এই যে সবাই দেখছেন, ধানমন্ডি, গুলশান, বনানী যা বল, এই চাঁদপুর, এটা এটা হচ্ছে আমার আপন জেঠা তো ভাই, ঠিক আছে? তবে দেখেন এটা হচ্ছে আমাদের সব কাস্টমার ভাই, ঠিক আছে? আমরা সবাই কাজ করতেছি বাইরে দেখছেন রাকিব খান, ঠিক আছে? তারপর হচ্ছে এই যে বেহেদি আছে আমাদের কাছে, এই যে আরো কাস্টমার আছে, এই যে আমার ভাই আছে, এই যে আমার পার্মানেন্ট কাস্টমার, এই আমার পার্মানেন্ট কাস্টমার ভাই, ঠিক আছে? লেট করে অনেক দেখতে। এরকম হচ্ছে আমাদের সবাই কিন্তু কাস্টমার আছি। এই যে আরও আছে, যারা যারা কাস্টমার আসে দেখে নিয়ে যায়। সরাসরি ভাই দোকানে আসেন, দোকানে আসেন, রয়্যাল হাউস স্পোর্টসে আসেন, পাইকারি দামে খুচরা র্যাকেট নিয়ে যেতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। দেখছেন সব কিন্তু আস্তে আস্তে দেখছেন, সবার মন দেখেন। হ্যাঁ দে দাঁড়া এই যে বাইরেও আছে, কাস্টমার খুশি তো আমরাও খুশি, কি কোন ভাই? দেখছেন অবস্থা? হ্যাঁ, এই যে খেলতাছে বুনতাছে, ঠিক আছে, খেলতাছে বুনতাছে, কি অবস্থা? এই যে নিউ স্পোর্টস, ঠিক আছে। তো আমার কথা হচ্ছে আমাদের কাস্টমার খুশি তো আমরাও খুশি, ঠিক আছে। এটা হচ্ছে আমাদের সবচেয়ে মানে পিওর দোকান একটা। সবচেয়ে কথা হচ্ছে ভাই, আমি যতটা কম ধরতে পারবো ইনশাল্লাহ যা পারি তাই করে দিই, সম্পূর্ণ প্যাকেজ। ঠিক আছে ভাই? এই কাস্টমার খুশি তো আমরাও খুশি, কি? এটা তো সবচেয়ে বড় বিষয়। হ্যাঁ হ্যাঁ ভাই বলো।
আরে তুমি ক্যামেরা বন্ধ করো, এটা লও 200 টাকা বলে কি এই যে এটা বলে আগে লয়েছিল জ্যাকেট।
কি না কি 200?
র্যাকেট আমরা আগে নিছি,
কবে?
আরো আগে নিছি।
আচ্ছা ঠিক, আজকের জন্য ভিডিও পর্যন্ত, সবাই আজকের জন্য ভিডিও পর্যন্ত, সরাসরি দোকানে আসুন। আজকের ভিডিও পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।